আসসালামু আলাইকুম। দেখুন মজাদার জালি কাবাব ডিমের কত সুন্দর হয়েছে। তো এই জালি কাবাবটা কিন্তু আপনারা ইফতারে খেতে পারেন, খুবই মজাদার এবং হেলদি। তো আমি মজাদার জালি কাবাবটা কিভাবে বানিয়েছি দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে। আমি শুরুতে এখানে একটা পাতিলে দেখুন এরকম সাইজে 3টা আলু নিয়েছি আর 2টা ডিম নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি সিদ্ধ হওয়ার পর দেখাচ্ছি। আমি আলু আর ডিম সিদ্ধ করে এইভাবে ছিলে নিয়েছি। আর এখানে একটা বাটিতে 3টা পেঁয়াজ কেটে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখুন পানি উঠে গেছে, দেখুন নরম হয়ে গেছে। তো আমি এগুলো বেরেস্তা করে নেব। আমি এরকম হাত দিয়ে চিপে চিপে নিচ্ছি, দেখুন পানি বের হচ্ছে। তো আমি সবগুলো এরকম চিপে চিপে পানি বের করে নিচ্ছি, বের করে অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। দেখুন আমি চিপে নিয়েছি, আমি এখন ভেজে নিচ্ছি। এই পাশে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি এখন তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি। আমি এখন এইভাবে নেড়ে নেড়ে বেরেস্তা করে নিচ্ছি। দেখুন আমার বাদামি বাদামি হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। আমি এই সময় এরকম একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আর একটু কালার আসবে। দেখুন তুলে নিয়েছি। আমি এখন একটা বাটিতে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর বেরেস্তা হয়েছে। ওইভাবে লবণ দিয়ে মাখিয়ে রেখে পানিটুকু বের করে ভেজে নিলে খুবই তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যায়। 1-1.5 মিনিটের মধ্যে বেরেস্তা হয়ে যায়। দেখুন আমি বেরেস্তা রেডি। পাশে যে আমি সিদ্ধ করে রাখা ডিম আর আলু রেখেছিলাম, আমি সেগুলো এখন ভেঙে নিচ্ছি। আমি আলুগুলো একটু সরিয়ে রাখছি, সরিয়ে রেখে আমি ডিমগুলো একটু কেটে নিচ্ছি ছুরি দিয়ে। আমি ডিমগুলো কেটে নিয়েছি। আমি এখন কুসুমটা ছাড়িয়ে নিচ্ছি। আমি কুসুম ছাড়িয়ে নিয়েছি। আমি কুসুমগুলো একটু অন্য পাশে রেখে দিচ্ছি। তো রেখে দিয়েছি। আমি এখন ডিমগুলো একদমই কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এরকম কুচি কুচি করে নিয়েছি। দেখুন আমি এখন আলুগুলো ভেঙে ভেঙে নিচ্ছি। তো আমি ডিমগুলো দিয়ে করে নিয়েছি। আমি এখন আলুগুলো ভেঙে নেব। এরকম একটি নিয়েছি আমি, এগুলোর উপরে আলুগুলো এরকম করে নিচ্ছি। তো দেখুন আমি আলুগুলো এরকম করে নিয়েছি। তো আমি এখন কুসুমগুলো হাত দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি।
তো আমি কুসুম ভেঙে দেওয়ার পর আমি যেখানে বেরেস্তা করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে দেওয়ার পর আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একদমই কম হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। সব কিছু দেওয়ার পর আমি এখানে 2টা শুকনা মরিচ ভেজে রেখেছি। আমি সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে একটু এভাবে ডলে নিচ্ছি। এটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো মরিচ দেওয়ার পর এখানে আমি কিছু বেসন ভেজে রেখেছি, আমি এখন এই বেসনগুলো দিয়ে দিচ্ছি। 3 চামচের মতো আছে, আমি এই বেসনটা দিয়ে দিচ্ছি। তোমার সব কিছু দেওয়া হয়ে গেছে, আমি এখন মেখে নিচ্ছি। তোমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তোমার মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন দেখুন হয়ে গেছে। আমি এখন হাতটা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি হাত ধুয়ে নিয়েছি, আমি ভেজা হাত দিয়েই বানিয়ে নিচ্ছি। আমি এতটুকু করে করে নিয়ে আমি এরকম হাতে মুঠি করে করে, তাহলে আর হাতের সাথে লেগে যাবে না, সুন্দর হবে। দেখুন তো আমি এরকম চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন হয়ে গেছে আমার। তো আমি এরকম করে বানিয়ে বানিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি, সবগুলো বানিয়ে নেব। দেখুন প্লেটে রেখে দিলাম, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন আমি দুইটা বানিয়ে দেখিয়ে দিলাম। আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। আমি এখন ভেজে নিচ্ছি। দেখুন তো এগুলো বানানোর পর আমি এখানে একটা ডিম নিয়েছি, আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আমি এখন ভেজে নেব। এপাশে আমার তেল গরম হয়ে গেছে, আমি একটু ডিম দিয়েছিলাম যে গরম হয়েছে কিনা দেখার জন্য, আমার গরম হয়ে গেছে।
তো দেখুন এক পাশেরটা আমি দিয়ে দিয়েছি, আমি এখন উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে আমি উপর দিয়ে এই পাশটা ভালোভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এইগুলো এর উপর উপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার একটা হয়ে গেছে, আমি এটা একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আমি আর একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি উপর দিয়ে মেরে দিচ্ছি। আশেপাশে যে ছড়ে আছে আমি সেগুলো উপরে দিয়ে দিচ্ছি। আমি এই পাশটা উল্টিয়ে অন্য পাশেও আমি ওইভাবে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে, আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন পরিবেশন করে নিয়েছি মজাদার ডিমের জালি কাবাব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন তো আপনার ইফতারে কিন্তু এই মজাদার জালি কাবাবটা বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে। দেখুন তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।